এই মেশিনের কিন্তু উপর সাইড দিয়ে যদি আমরা দেখি এখানে কোনো কানেক্টিং নেই, সবগুলো খোলা। আমরা এবার নিচের সাইড থেকে দেখব। স্টিচ কাউন্টারও আমরা খুলে রাখছি, একদম যে অবস্থায় আছে আমাদের এটা এক চান্সে কিন্তু বাইর হয়ে যাওয়ার কথা। তো এখন আমরা এখানে যেটা দেখব, এই দেখুন এখান থেকে আমরা যদি নিচের সাইড থেকে দেখি আমাদের মেইন শেপের এই বলগুলো একদম সবগুলো কিন্তু একদম ফ্রি এরিয়া। আমরা এখন অর্থাৎ প্রত্যেকটি কানেক্টিং কিন্তু আমরা খুলে রাখছি, এখানে কিন্তু বাজার মতো আর কোনো কিছু নাই, একদম ইজিলি এটা বাইর হয়ে যাওয়ার কথা। আমরা যেভাবে ঝুঁকি ফোর থ্রেড ওভারলকের মেইন শেপ বাইর করতাম, এগুলো কানেক্টিং সবগুলো খোলার পরে কিন্তু স্টিচ কাউন্টার খোলার পরে কিন্তু এই শেপটা বাইরে হয়ে চলে আসতো অটোমেটিকলি। কিন্তু ইয়ামাটোর ক্ষেত্রে কিন্তু তা হচ্ছে না, এখানে একটু ঝামেলা আছে। সে ঝামেলাটা আমরা অনেকেই জানি না, সেটাই আজকে আমরা দেখব। এই যে আমাদের কানেক্টিং স্টিচ কাউন্টার এগুলো সবগুলো কিন্তু আমাদের এখানে বাঁধা অবস্থায় আছে, আমরা রাখছি। তো সেই